আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন ভালোবাসা। পবিত্র মাহে রমজানের চাঁদের এরকম একটি ওজিফা, এরকম একটি আমল আমি আপনাদেরকে এখন বলবো, যেটি ইনশাল্লাহ এক থেকে তিন রাত পর্যন্ত চাঁদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিন দিন আপনারা পাঠ করবেন। ইনশাল্লাহ আপনার চারিদিক থেকে শুধু চারিদিক থেকে সর্বদিক থেকে আসমান জমিন উপর নিচে সর্বদিক থেকে শুধু আল্লাহ তাআলা আপনাকে খুশির সংবাদ দিতে থাকবে। ঘরে বাজার সদাই আপনার দেখা গেছে টেনশন, এরকম একটা অবস্থা আছে, আপনি সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, ঋণের দায়ে পালিয়ে বেড়াচ্ছেন, অথবা আপনার ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গিয়েছে, চাকরি ধ্বংস হয়ে গিয়েছে, চাকরি হচ্ছে না, সন্তানের বিবাহ হচ্ছে না, লেখাপড়ার খরচ জোগাড় করতে পারতেছেন না, সর্ব অবস্থায় পেরেশানি, টেনশন এগুলো আপনাকে ঘিরে ধরে রেখেছে। শুধু মুসিবত আর মুসিবত আপনার জীবনে, শুভ কোনো সংবাদই আপনার জীবনে আসতেছে না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে তিন রাত এই আমলটি করার পর আপনার চারিদিকে শুধুমাত্র আল্লাহ তাআলা আপনাকে খুশির জোয়ারের সংবাদ দিতে থাকবে। এর আগে আমি যে আমলগুলো আপনাদেরকে দিয়েছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে প্রতিটি আমলই মোজারাব, প্রতিটি আমল পরীক্ষিত, ইনশাআল্লাহ করে দেখেন। চাঁদের আমলগুলো ছোটো ছোটো আমল, এক দুই দিন তিন দিনের আমল করে দেখেন। এই আমলটি আমি ইউটিউবে যে আমলগুলো আপনাদেরকে এই মুহূর্তে আপলোড করতেছি বা দিতেছি, এত ব্যস্ততার মাঝেও আমি আপনাদেরকে চেষ্টা করতেছি আমলগুলো দেওয়ার জন্য, যেন আপনারা চাঁদের আমল মিস না করেন। চাঁদের আমল এরকম আমল, চাঁদের আমল যদি কোনো ব্যক্তি পাঠ করে সারা বছর সে হাসি খুশিতে থাকতে পারে, অসুখ বিসুখ থেকে মুক্ত থাকে, বালা মুসিবত থেকে মুক্ত থাকে, পেরেশানি থেকে মুক্ত থাকে, টেনশন থেকে মুক্ত থাকে, আল্লাহ তাআলা তার প্রতি রহমত বর্ষণ করতে থাকে। চাঁদের আমলগুলো যে ব্যক্তি পাঠ করে থাকে, চাঁদের আমল পাঠ করার নিয়ম হচ্ছে চাঁদকে দেখতে হয়, চাঁদকে দেখে চাঁদের দোয়া পাঠ করতে হয়। তো চাঁদের দোয়া পাঠ করার পর তারপর আপনারা যে নির্দিষ্ট আমলগুলো আমরা বলি সেই আমলগুলো আপনারা ইনশাআল্লাহ পাঠ করবেন। অবশ্যই অবশ্যই আল্লাহর কুদরতে, আল্লাহর অসীম রহমতে দেখবেন যে আপনাদের মকসদগুলো পূর্ণ হয়ে যাবে। এখন আমি যে আমলটি দিচ্ছি আপনাদের জীবনে, আপনাদের জীবন রঙিন হয়ে যাবে, জীবনের সমস্ত আশা পূর্ণ হয়ে যাবে। জায়গা, জমি, ঘর, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, দেনা, কর্জ, সমস্ত মকসদ, যেই সমস্যা, যেই মুসিবতের জন্য আপনি আমলটি করেন না কেন, যেই সমস্যার জন্য আপনি আমলটা করেন না কেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার মুসিবত দূর করে দেবে, আল্লাহ তাআলা আপনার মকসদ পূর্ণ করবে। তো যাই হোক, যেহেতু আমি আপনাদেরকে যে আমলগুলো দিচ্ছি এই আমলগুলো অন্তত অন্তত পরীক্ষিত, অন্তত পরীক্ষিত। বারবার আমি বলতেছি যে যে আমলটি করার পর আল্লাহ তাআলা আপনাকে চারিদিক থেকে খুশি সংবাদ দিবে। আমলগুলো মিস করবেন না। মায়ের রমজানের চাঁদের আমলগুলো পাঠ করেন। আমাদের আমলের এজাজতের জন্য অবশ্যই কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন জাতীয় তাসবিহগুলো লিখে দিবেন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা লিখতে পারেন না, অনেক মা বোন আছেন যারা বলেন, তাদেরকে বলবো মা বা বাবা আপনারা দোয়ায় আমাদেরকে শরীক রাখবেন। আমাদের আব্বাজান, আম্মাজান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মাফাতাম, ইমাম হাসান হোসেন, কারবালায় শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, আমাদের দরবারের বেলায়েত শরীফের সেবিকা বিনতে হেলেনা, তার জন্য দোয়া করবেন। আমাদের এটা শর্ত এজাজতের, আপনি দোয়া করবেন, দোয়া শরীক রাখবেন, আপনার এজাজত হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি যত মুসিবতে থাকেন না কেন, যত পেরেশানিতে থাকেন না কেন, যত প্রবলেমে থাকেন না কেন, আমাদের আমলগুলো পাঠ করুন। আর বিনা এজাজতে কোনো আমলই কাজ হয় না। আমি বারবার বলছি, এজাজতের শর্তগুলো আপনারা খেয়াল করবেন।
আমি কি বলেছি। আর চ্যানেলটি অবশ্যই ভাই শেয়ার করবেন, এটা দরবারি চ্যানেল, পরীক্ষিত আমল গুরুবিদ্যার চ্যানেল এটি। ইনশাআল্লাহ আল্লাহর কুদরতে, আল্লাহর অসীম রহমতে আপনি প্রতিটি আমল কোরআন ভিত্তিক পাবেন। প্রতিটি আমল আপনার ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি দেখবেন যে আল্লাহ রাসুলের হাবিব থেকে শুরু করে বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত নবী রাসূলকে আগমন করেছে, মহান আল্লাহ তাআলা সেই বিধিবিধানের ভিতরে সমস্ত আমলগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা কিতাবি বিদ্যা কখনোই দিই না, কিতাবি বিদ্যা কখনোই আপলোড করি না, কারণ এগুলো শুধু ফাও, কোনো কাজ করে না, কোনো লাভ নেই। আপনি কিয়ামত পর্যন্ত যদি কপাল ঠুয়ে কালো করে ফেলেন, দেখবেন যে আপনি জীবনেও কোনো কিছু মানে সন্ধান পাবেন না, কোনো লাভ হবে না। কারণ গুরুবিদ্যা ছাড়া কোনো বিদ্যা কাজ করে না। কোরআনকে বুঝতে হবে, কোরআন সকলেই পড়ে, হ্যাঁ, আলেমে পড়ে, জালেমে পড়ে, পাপিও পড়ে, পুণ্যবানও পড়ে, মাদ্রাসা ছাত্র পড়ে, ভার্সিটি ছাত্র পড়ে, স্কুলের ছাত্র পড়ে, কিন্তু কোরআন পড়ার মাঝে হেকমত সেই ব্যক্তিই পায় যে ব্যক্তি কোরআন পড়ার পর আল্লাহ তাআলা কী বলেছে সেই অন্তর্নিহিত আপনার দেখা গেছে গোপন রহস্যগুলো ভেদ করতে পারে। একমাত্র তাদের কোরআনই আপনার দেখা গেছে আল্লাহ তাআলা লাউহে মাহফুজে যে সংরক্ষিত কোরআন, সেই কোরআনের সেটার সাথে সামঞ্জস্যতাপূর্ণ হয় এবং আল্লাহ তাআলার কাছে যখন যা চায় আল্লাহ তাআলা তা দেয়। না হলে বাহ্যিকভাবে আল্লাহ তাআলা কোরআনে কী বলতে চেয়েছে, আলেম সমাজ যে অর্থ করেছে সেই অর্থ নিয়ে চললে আপনি সওয়াব হবে, পূর্ণ হবে, দুনিয়া চলতে পারবেন, কিন্তু সাধারণ লাইনে আপনি কিছুই পাবেন না। তো সাধারণ লাইনে কিছু পেতে হলে আপনাকে অবশ্যই পীর মুর্শিদ অলিয়া উলিয়া গাউস কুতুব আপনারা যারা আছেন তাদের পথ অবলম্বন করতে হবে ভাই। যারা তারা যেই পথ দেখিয়ে দিয়ে গিয়েছেন আমাদেরকে দিনের পথ, সেই পথে অবলম্বন করতে হবে। তো আজকে আমি যে আমলটা আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ, আমি বললাম খুশির জোয়ার চলে আসবে আপনার জীবনে, চারিদিক থেকে শুধু আপনি আনন্দের সংবাদ, খুশির সংবাদ পেতে থাকবেন। আপনার জীবনে মানে ব্যর্থতা যে জিনিসগুলো আছে, অভাব অনটন যে জিনিসগুলো আছে, দুঃখ কষ্ট যে জিনিসগুলো আছে, পেরেশানি টেনশন যে কারণে আপনি আছেন, এগুলো দূর হয়ে যাবে। কি করবেন? আপনি চাঁদের দোয়া পাঠ করবেন চাঁদকে দেখে। চাঁদের আমলকে পাঠ করতে হলে একটা শর্ত থাকে কি জানেন? চাঁদকে দেখতে হয়। চাঁদকে দেখবেন, বাড়িতে থেকে দেখেন বা চাঁদের নিচেই যান, চাঁদকে দেখবেন, চাঁদের দোয়া পাঠ করবেন। চাঁদের দোয়া আমরা প্রতিটি আপনার ইয়েতে দিয়ে থাকি, ভিডিওতে দিয়ে থাকি, সেখান থেকে দেখে নেবেন। তো চাঁদের দোয়া পাঠ করবেন অথবা গুগল দিয়ে সার্চ করে নেবেন, বা আমরা স্ক্রিনে দিয়ে দেবে, সেখান থেকে দেখে নেবেন। চাঁদের দোয়া পাঠ করার পর তারপর আপনাকে যে কাজটি করতে হবে, বা চাঁদের দিকে তাকাবেন, চাঁদের দিকে তাকিয়ে বলবেন, হে চাঁদ, তোমার আমার রব আল্লাহ এক, আল্লাহ তোমার প্রতি আমার প্রতি রহমত বর্ষণ করুক। তো তারপর আপনি এগারো বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করতে পারেন, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি শুধু একটুকু পাঠ করতে পারেন। হ্যাঁ, তো এই মানে অনেকে অনেক আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে তোয়াবার দোয়া অনেক আছে, আপনি যে কোনো একটি আস্তাগফিরুল্লাহ আপনার এগারো বার পাঠ করবেন। তারপর নামাজে যে দুরূদ শরীফ পাঠ করি আমরা, দুরূদ ইব্রাহিম, এটি একবার পাঠ করবেন। তারপর এগারো বার ইয়া নাফিয়ু ইয়া নাফিয়ু ইয়া নাফিয়ু পাঠ করবেন। এগারো বার ইয়া নাফিয়ু পাঠ করার পরে আপনি একুশ বার ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু পাঠ করবেন। তারপর সাতবার ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু পাঠ করার পর আবার প্রথম যে দুরূদ শরীফটা পাঠ করছিলেন সেটা পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে এই আমলটি মানে আপনি পাঠ করার পর আল্লাহ তাআলা দেখবেন তিন দিন বা আমলটি পাঠ করবেন, চাঁদের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, দেখবেন আপনার জীবনের যত ধরনের পেরেশানি আছে, যত ধরনের কষ্ট আছে, দুঃখ আছে, সব কিছু দূরীভূত হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আমলটি আবারও বলে দিচ্ছি, চাঁদের দোয়াটি পাঠ করার পর এগারো বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, বা পুরোটা পাঠ করতে পারেন, অর্ধেকও পাঠ করতে পারেন। তারপর একবার দুরূদ শরীফ, এগারো বার ইয়া নাফিউ ইয়া নাফিউ ইয়া নাফিউ, একুশ বার ইয়া গানিয়ু, সাতবার ইয়া রাজ্জাকু, আবার একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এবং দোয়া কী করবেন, দোয়া ইনশাআল্লাহ সকলের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, আল্লাহ অবশ্যই আপনার দোয়া ফিরিয়ে দিবেন, আপ কবুল হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।